নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকের ভিডিও নিয়ে চলে এসেছি আমার প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, যারা মূলত সপ্তম শ্রেণীতে পড়ছো তাদের কথা ভেবেই আজকের ভিডিওটা করা। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আনুপাতিক ভাগাহার। আসলে আনুপাতিক ভাগাহারের অঙ্কগুলো কিভাবে করতে হয় সেই বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করব। তার আগে তোমাদেরকে জেনে রাখবো, অনুপাত সম্পর্কে তোমাদের আগে যদি জানা না থাকে তোমরা কিন্তু আনুপাতিক ভাগাহারটা করতে পারবে না। তাই অনুপাত সম্পর্কিত একটা ভিডিও আমার চ্যানেলে আগেই করা রয়েছে, সেই ভিডিওটা যদি তোমরা আগে থেকে দেখে নাও অনুপাত সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হয়ে যাবে। এবং অনুপাত সম্পর্কে যদি ধারণা থাকে তাহলে কিন্তু তোমরা আনুপাতিক ভাগাহারের অঙ্কগুলো করতে পারবে। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার জন্যে, কারণ এই সম্পূর্ণ ভিডিওটা যদি তোমরা দেখো আনুপাতিক ভাগাহারের অঙ্কগুলো কিভাবে করতে হয় সহজেই তোমরা বুঝতে পারবে। দেখো, তোমাদের বোঝার জন্যে আমি একটা উদাহরণ বোর্ডে করে রেখেছি। একটা সমকোণী ত্রিভুজ যার তিনটে কোণের অনুপাত দেয়া রয়েছে। এই তিনটে কোণের অনুপাত থেকে তোমরা তিনটে কোণের মান কিভাবে নির্ণয় করতে পারো সেটা এই আনুপাতিক ভাগাহারের সাহায্যে করা যায়। ত্রিভুজের তিনটে কোণের এই এবিসি কোণ, এসিবি কোণ এবং বিএসি কোণের অনুপাত হচ্ছে two is to one is to one. এখন যদি প্রশ্ন করা হয় ত্রিভুজের তিনটে কোণের মান কত, বা তিনটে কোণের আলাদা আলাদা করে তিনটে কোণের মান তোমাদের নির্ণয় করতে বলা হলো, তাহলে তোমরা তখন কিভাবে নির্ণয় করবে? এই নির্ণয় করার জন্য কিন্তু তোমরা আনুপাতিক ভাগাহার ব্যবহার করতে পারো। দেখো, প্রথমে আমি যদি করি এবিসি কোণের আনুপাতিক ভাগাহার হবে, প্রথমে এবিসি কোণের আনুপাতিক ভাগাহার করছি, কোণ এবিসি এর আনুপাতিক ভাগাহার, আনুপাতিক ভাগাহার হবে প্রথমে এবিসি রয়েছে আর প্রথম অনুপাতটা দেখো দুই রয়েছে, দুই লিখলাম। তারপরে এই এদের যোগফল, এদের যোগফল two plus one plus one মানে two by four, two by four হয়ে গেল এবিসি কোণের আনুপাতিক ভাগাহার। এবার এসিবি কোণের আনুপাতিক ভাগাহার করব। এসিবি কোণ কত? এসিবি দেখো ওয়ান বাই লিখব two plus one plus one মানে ওয়ান বাই ফোর। এরপরে বিএসি কোণের আনুপাতিক ভাগাহার করব। বিএসি কোণের আনুপাতিক ভাগাহার one by two plus one plus one, তাহলে এখানেও পেয়ে যাব ওয়ান বাই ফোর। তিনটে কোণের আনুপাতিক ভাগাহার করে ফেলেছি। এবার আমরা জানি আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে সুতরাং এবিসি এর মান কত হবে? A B C is equal to one eighty, এই আনুপাতিক ভাগাহার দিয়ে গুণ করে দাও, একশো আশিকে এবার চার দিয়ে কাটো, চার চার ষোলো, চার পাঁচা কুড়ি, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই ডিগ্রি। তার মানে এবিসি কোণ হয়ে যাবে নব্বই ডিগ্রি। এরপরে দেখো এসিবি কোণ, তাহলে এসিবি কোণ কত হবে? একই রকম একশো আশি গুণ এর আনুপাতিক ভাগাহার করো, one by four is equal to চার দিয়ে এটাকে কাটলাম, চার চার ষোলো, আবার পঁয়তাল্লিশ, তার মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। এসিবি কোণ পেয়ে গেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপরে চলছে চলে আসছে B A C, B A C is equal to one eighty into one by four, আগের মতোই কাটাকাটি করলে আমরা পেয়ে যাব পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে বিএসি কোণের মান হয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি। এইভাবে দেখো আমরা কিন্তু আনুপাতিক ভাগাহার ব্যবহার করে তিনটে কোণের মান আলাদা আলাদা করে বের করতে পারি। তার মানে যদি অনুপাত আমাদের দেয়া থাকে, অনুপাত থেকে আমরা আনুপাতিক ভাগাহার করে নেব, তার যে সমষ্টি থাকে সেই সমষ্টি দিয়ে আমরা ইন্টু করলেই তাদের মান নির্ণয় করতে পারি। এবার ছাত্রছাত্রীদের বলবো, তোমাদের সপ্তম শ্রেণীতে কষে দেখি টু পয়েন্ট থ্রিতে আনুপাতিক ভাগাহার রয়েছে, আমি সেই টু পয়েন্ট থ্রির কিছু অঙ্ক তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো প্রথম অঙ্কটাই আমি চলে যাচ্ছি, কষে দেখি টু পয়েন্ট থ্রি। প্রথম অঙ্কটা যেটা রয়েছে, গত বছর রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত ছিল ফোর is to one. গ্রামের মোট জনসংখ্যা ছ হাজার পাঁচশো পঞ্চাশ জন। স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল দেখি। তাহলে দেখো প্রথম অঙ্কটায় যেটা দিয়েছে, স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের অনুপাত, অনুপাত কত দেয়া রয়েছে? ফোর is to one. তাহলে সুতরাং স্বাক্ষর লোকের আনুপাতিক ভাগাহার, এই আনুপাতিক ভাগাহার এটাই তোমরা নতুন শিখবে। স্বাক্ষর লোকের আনুপাতিক ভাগাহার ফোর বাই এদের যোগফলটা, এদের যোগফল পাঁচ। এরপরে চলে আসছে অক্ষর পরিচয়হীন লোকের আনুপাতিক ভাগাহার ওয়ান বাই ফাইভ। তাহলে স্বাক্ষর এবং অক্ষর পরিচয়হীন লোকের আনুপাতিক ভাগাহার আমরা করে ফেললাম। মোট জনসংখ্যা কত আছে? মোট জনসংখ্যা মোট জনসংখ্যা বলছে ছ হাজার পাঁচশো পঞ্চাশ জন।
তাহলে সুতরাং স্বাক্ষর লোকের সংখ্যা হবে ছ হাজার পাঁচশো পঞ্চাশ ইন্টু ফোর বাই ফাইভ। এবার ফাইভ দিয়ে এটাকে কাটাকাটি করব, পাঁচ এককে পাঁচ, পনেরো, তিন পাঁচা পনেরো, আবার এক, পাঁচ একে পাঁচ শূন্য। এবার চার দিয়ে গুণ করে দিই, চার শূন্য শূন্য, চার এককে চার, তিন চার বারো দুই, হাতে থাকলো এক, চার একে চার আর একে পাঁচ, পাঁচ হাজার দুশো চল্লিশ জন। আর অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা হবে ছ হাজার পাঁচশো পঞ্চাশ গুণ ওয়ান বাই ফাইভ, এটাকেও কাটলে সেই আগের মতোই তেরোশো দশ, তাহলে তেরো তেরোশো দশকে আমরা এক দিয়ে গুণ করলে তেরোশো দশ পেয়ে যাই। তাহলে দেখো মোট জনসংখ্যা ছিল ছ হাজার পাঁচশো পঞ্চাশ জন, তার মধ্যে স্বাক্ষর লোকের সংখ্যা পাঁচ হাজার দুশো চল্লিশ এবং অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা এক হাজার তিনশো দশ। আশা করি তোমরা প্রথম অঙ্কটা বুঝতে পেরেছ। এবার আমি দ্বিতীয় অঙ্কটায় চলে যাব। দ্বিতীয় অঙ্কটা দেখো কিভাবে করা হয়েছে, তার আগে বোর্ডটাকে পরিষ্কার করে নিই। দ্বিতীয় অঙ্কটা তোমরা পড়ো। আনুপাতিক ভাগাহার কিন্তু বিষয় জিনিসটা খুবই সহজ, তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো এখানের অঙ্কগুলো প্রত্যেকটাই করতে পারবে। দুই নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্কে কি বলছে, ছশো চল্লিশ টাকা বিশু ও অপর্ণার মধ্যে ফাইভ is to three অনুপাতে ভাগ করে দিই, কাকে কত টাকা দেবো হিসাব করি। তাহলে বিশু ও অপর্ণার বিশু ও অপর্ণার টাকার অনুপাত কত রয়েছে? ফাইভ is to three. তাহলে বিশুর আনুপাতিক ভাগাহার বিশুর আনুপাতিক ভাগাহার ফাইভ বাই এইট, অপর্ণার আনুপাতিক ভাগাহার থ্রি বাই এইট। মোট টাকার পরিমাণ মোট টাকার পরিমাণ ছশো চল্লিশ। তাহলে সুতরাং বিশু পাবে বিশু পাবে ছশো চল্লিশ গুণ ফাইভ বাই এইট, কাটাকাটি করছি, আট আটা শূন্য, পাঁচ আটা চল্লিশ, চারশো টাকা। অপর্ণা পাবে অপর্ণা পাবে ছশো চল্লিশ গুণ অপর্ণার আনুপাতিক ভাগাহার থ্রি বাই এইট, এটাকেও কাটছি, আশি, তিন আটা চব্বিশ, দুশো চল্লিশ টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো বিশু আর অপর্ণা টাকার অনুপাত ছিল ফাইভ is to three, তাদের আনুপাতিক ভাগাহার করলাম, আর মোট টাকার পরিমাণ ছিল, মোট টাকা দিয়ে আনুপাতিক ভাগাহারগুলোকে গুণ করে বিশুর টাকা দাঁড়ালো চারশো টাকা, অপর্ণার দাঁড়ালো দুশো চল্লিশ টাকা। এরকমভাবে আনুপাতিক ভাগাহারের অঙ্কগুলো করতে হয়। তোমরা পরের অঙ্কগুলো চেষ্টা করো, যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে জানিও কোন জায়গায় তোমাদের সমস্যা হচ্ছে, আমি তোমাদের ভিডিও করে পরবর্তীতে জানাবো। পরের ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। নমস্কার, ধন্যবাদ।